বৈশাখ মাসের শুক্লপক্ষের তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়। যে কোনো কাজ সম্পূর্ণ করার জন্য এদিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তা মনে করা হয় অক্ষয় তৃতীয়া করা যে কোনো কাজ অক্ষয় থাকে। সেই সঙ্গে শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী তিথি। পৌরাণিক কথা অনুসারে বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন মর্তে। তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি কৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন তাকে খাওয়ানোর জন্য। বন্ধু সুদামার এই আচরণে মুগ্ধ করেছিলেন শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়া তিথি, তাই দিনটি বিশেষ শুভ। আবার এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে কয়েকটি পুরাণ কথা। শোনা যায় মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে বারো বছর জন্য বনবাসে এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে হাড়ের তলায় লেগে থাকা একমাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করার বিষয়, তাতে পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। তাই এই দিনটাকে শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশে পড়েছে দশই মে শুক্রবার আর সাতাশে বৈশাখ শুক্রবার। দিনক্ষণ শুভ তিথি। তৃতীয়া তিথি শুরু হবে দশই মে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে আর তৃতীয়া তিথি শেষ হবে এগারোই মে ভোর দুটো পঞ্চাশ মিনিটে তৃতীয়া শেষ হয়ে যাবে।
লক্ষ্মী গণেশ পুজো ও হালখাতা পুজোর শুভ সময় দশই মে দু হাজার চব্বিশ সালে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে থেকে সকাল দশটা বারো মিনিটের মধ্যে শুভ সময়। পুনরায় দুপুর বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত শুভ সময় চলবে হালখাতা ও গণেশ পুজোর জন্য শুভ সময়।